দেখতে পাচ্ছেন এখানে দুটো প্যাকেট রয়েছে, আরও নিচে রয়েছে প্যাকেট, এখানেও রয়েছে প্যাকেটটি, অবশ্যই দেখতে পাবেন। যে মূলত হচ্ছে আপনার এই প্যাকেটগুলো এখানে না রাখলে চলতো। যারা এখানে বসে খেয়েছে অবশ্যই এই গাছটি আমার পিছনে বট গাছটি বিশাল আকারে বড়, অনেক বছর ধরেই আছে গাছটি। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি গাছটি। এই গাছটা দেখলেও সবাই মনে করবে যে সেটা এখানে পুজো করতেছে, মানুষ এখানে পূজা করে, সেটা অবশ্যই দেখলে বোঝানো না বোঝানোর কোনো সুযোগ নেই। এখন আমি যেটা বলতে চাচ্ছি, এই যে খাওয়ার পরে যে প্যাকেটটি নিয়ে আসছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে প্যাকেটটি একদম কাছে নিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্যাকেটটি লামা মাছ বাজারের সামনে, বনফুলের পিছনে, লামা পৌরসভা বান্দরবান। প্যাকেটটি দেখতে পাচ্ছেন অবশ্যই। এই প্যাকেটটি এভাবে কি রাখা উচিত ছিল? এই প্যাকেট কীভাবে রাখা উচিত ছিল? প্যাকেট দুটোই আছে এখানে। এই প্যাকেটটা আপনারা ওই সামনে একটা গাছ আছে আরও, এই যে সামনে একটা বট গাছ আমার পিছনে, সামনে পিছনে দেখতে পাচ্ছেন, ওই গাছেও আছে, গাছে দুই একটা প্যাকেট দেখা যাচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি, এই প্যাকেটটা ভাই মানে যারা খেয়েছে, যে ধর্ম হোক, যে সম্প্রদায় মানুষ হোক, যারা খেয়েছে, এই জিনিসটা এভাবে না ফেলে এই মাঠে যে কোনো একটা কোনায় যদি আপনারা ফেলে দিতেন, তাহলে অবশ্যই আমারও কথা বলার দরকার নেই জায়গায়, আপনারা কোনায় ফেলে দিলে সবচেয়ে ভালো হতো আর কি। আপনারা অবশ্যই এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা কাপড় মোড়ানো আছে, সৌন্দর্য একটা আমাদের পূজাস্থান। এখানে এইভাবে না করলে চলতো, কিন্তু আপনারা সেই জিনিসটা করবেন না। যে কোনো প্রতিষ্ঠানের সমান মর্যাদা দিবেন, যে কোনো সম্প্রদায়কে। এই জিনিসটা আপনারা করতে পারেন না, করিয়েন না কোনো দিন, ঠিক আছে? ধন্যবাদ আপনাদেরকে।